একদমই স্বল্প খরচে পরিবার, প্রিয়জন অথবা বন্ধুদের সাথে একদম কাছে থেকে প্রকৃতির সাথে একটি দিন কাটিয়ে আসতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমাদের সকালটি শুরু হয়েছিল তিনশো ফিট কাঞ্চন ব্রিজের উদ্দেশ্যে। কিছু সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আজকে আমরা এসেছি গাংচিল রিভার ক্রুজে। এই ক্রুজে বসেই আপনারা শীতলক্ষ্যা নদী অথবা শীতলক্ষ্যা নদীর বুক জুড়ে অসংখ্য অতিথি পাখিদের আনাগোনা দেখতে পারবেন। আপনারা এই বোটটিতে চার ধরনের ক্রুজ ভ্রমণ পেয়ে যাবেন, যেমন short day cruise, half day cruise, day long cruise অথবা ইভিনিং ক্রুজ। তাছাড়াও বোটে আপনারা যেসব সুবিধা পাচ্ছেন তার মধ্যে একটি হচ্ছে ক্লিন ওয়াশরুম, খুবই সুন্দর এবং সাজানো গোছানো একটি ওপেন রুফটপ। নদীর এরকম সুন্দর ভিউ দেখতে কে না পছন্দ করে, আর এই রুফটপে বসে সেই ভিউটা আসবে একদম পারফেক্ট। এইসবের পাশাপাশি কিন্তু আপনারা তাদের বোটে কেবিন সুবিধাও পেয়ে যাচ্ছেন। একদম নিট অ্যান্ড ক্লিন একটা বেড থাকবে, সোফা থাকবে, কিছু চেয়ার এবং টেবিলও থাকবে। এইসবের পাশাপাশি কিন্তু একটা সাউন্ড সিস্টেমও পাচ্ছেন। তাছাড়াও এই বোটে গেলে সময় কাটানোর একটা ভালো অপশন হতে পারে খেলার জায়গা। এই জায়গাটিতে আপনারা দোলনা, ক্যারাম এবং লুডো পেয়ে যাবেন। ও হ্যাঁ, খাবারের ব্যবস্থা এবং সেফটি ইকুইপমেন্টও কিন্তু আছে। আচ্ছা, এখন প্রশ্ন, এই বোটে করে কোথায় কোথায় ঘোরা যাবে? এই বোটটি আপনাকে ঘোরাবে মুড়াপাড়া, জমিদার বাড়ি, রূপসী জামদানি পল্লী, ঘোড়াশাল, পলাশ এবং বিভিন্ন রিসোর্ট। আমরা যেদিন বোটে উঠেছিলাম সেদিন কিন্তু বোট একদম হাউসফুল ছিল। সব গেস্টরা যখন বোটে উঠে গেল, শুরু হয়ে গেল আমাদের যাত্রা। সুন্দর এই দৃশ্য যতক্ষণ না আপনি নিজে উপভোগ করবেন, হয়তো আমি আপনাকে বোঝাতে পারবো না যে এই সুন্দর দৃশ্যটি দেখার আনন্দ কেমন। আপনারা কিন্তু চাইলে আপনাদের গায়ে হলুদ, অ্যানিভার্সারি, কর্পোরেট মিটিং, জন্মদিনের অনুষ্ঠান অথবা ফ্যামিলি গ্যাদারিং এইসবের জন্য বুকিং নিতে পারেন গাংচিল রিভার ক্রুজে। যদি আপনিও আমার মতো প্রকৃতি এবং ভিউ লাভার হয়ে থাকেন, অবশ্যই সবাইকে নিয়ে এই জায়গাটি ঘুরে আসবেন।